সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, নিত্যপণ্য বাজার তালিকা জানিয়ে দেবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি পেঁয়াজের সামনে। প্রিয় দর্শক, এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন রয়েছে ফরিদপুরের মাঝারি সাইজের পেঁয়াজগুলো, যা আজকের বাজারে ছিয়ানব্বই টাকা থেকে আটানব্বই টাকার ভিতরে কিন্তু বেচা বিক্রি চলছে এই মাঝারি সাইজের পেঁয়াজগুলো। প্রিয় দর্শক, সম্পূর্ণ কিন্তু মান বেঁধে বেচা বিক্রি চলছে। এবং প্রিয় দর্শক, অপরদিকে পাবনার পেঁয়াজ রয়েছে এগুলো, যা আজকের বাজারে পঁচানব্বই টাকা থেকে আটানব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলো আমরা গত বাজারেও কিন্তু বাড়তির দিকে দেখতে পেলাম, হঠাৎ কেন কমতির দিকে তা কিছুক্ষণ পরে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, এই বাজারে আমরা আজকের বাজারে ছিয়ানব্বই থেকে আটানব্বই টাকার ভিতরে দেখতে কিন্তু এই পেঁয়াজের দাম মূল্যগুলো, এবং কি কিছুদিন আগে বিক্রি ছিল কিন্তু একশো টাকা থেকে একশো চার টাকার ভিতরে। প্রিয় দর্শক, আমরা কিন্তু কিছুদিন আগে শুনতে পেয়েছি বাণিজ্য মন্ত্রণালয় ব্যবসায়ীদের সহ এবং ইম্পোর্টারদের নিয়ে একটি বৈঠকে বসেছিলেন, যে বৈঠকে বলেছিলেন একশো বিশ টাকার উপরে যদি পেঁয়াজের মূল্য অতিক্রম করে তাহলে কিন্তু তিনি আইপি দিতে বাধ্য হবেন, এবং কি একশো টাকার নিচে যদি তিনি পেঁয়াজের মূল্য রাখতে পারেন তাহলে কিন্তু আইপি দিবেন না। প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকে হঠাৎ করে দেখতে পেয়েছি আমরা তিন থেকে চার টাকা কমতির দিকে পেঁয়াজের মূল্য। এবং কি প্রিয় দর্শক, অপরদিকে সামনে আসছে নতুন মুড়িকাটা পেঁয়াজ, যা শুনে আবারও স্টক পার্টি যারা স্টক করে রেখেছেন কিছু বেশ তাদের মুখে হতাশায়। প্রিয় দর্শক, সামনে আর মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে চলে আসবে আমাদের মুড়িকাটা পেঁয়াজগুলো, যা আসলে আমরা আমাদের বাজার স্বাভাবিক হতে সক্ষম হবেন। প্রিয় দর্শক, এবং কি স্বাভাবিক পেঁয়াজের পঞ্চাশ টাকা ষাট টাকার ভিতরে যদি মুড়িকাটা পেঁয়াজগুলো বিক্রি হয় তাহলে কিন্তু আমাদের কৃষক ভাইরা লাভবান হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আর দেওয়া হবে না আইপি, এবং কি আইপি দিলেও মুড়িকাটা পেঁয়াজের ক্ষতি হবে বলেছেন, জানিয়েছেন আমাদের মাননীয় গভর্নমেন্ট সরকার। প্রিয় দর্শক, সব মিলে সব কিছু বিবেচনা করে আইপি দেওয়া হবে না এই পনেরো থেকে বিশ দিনের ভিতরে, কারণ কিছুদিন পরে কিন্তু আমাদের আসছে মুড়িকাটা পেঁয়াজ। তাই সব মিলিয়ে প্রিয় দর্শক, আসবে না এলসি পেঁয়াজ, আস দেবে না এই আইপি। প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকের বাজার তালিকা জানিয়ে দিলাম এবং কি সর্বশেষ তালিকা জানিয়ে দিলাম এই ভিডিওতে।